বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান।
বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান।
মারহাবান, মারহাবান, মারহাবান,
কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান।
মারহাবান, মারহাবান, মারহাবান,
কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান।
সুরে সুরে যাও ছড়িয়ে আল্লাহ পাকের বাণী, সেই সুরেতে যায় জুড়িয়ে সবার হৃদয় খানি। বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান।
বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান।
মারহাবান, মারহাবান, মারহাবান,
কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান।
মারহাবান, মারহাবান, মারহাবান,
কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান।
সুরে সুরে যাও ছড়িয়ে আল্লাহ পাকের বাণী, সেই সুরেতে যায় জুড়িয়ে সবার হৃদয় খানি। বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান।
বিশ্বজয়ের মুকুট পরে হাফেজে কুরআন, দেশের জন্যে আনছে বয়ে গর্বিত সম্মান।
মারহাবান, মারহাবান, মারহাবান,
কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান।
মারহাবান, মারহাবান, মারহাবান,
কোরআনের পাখি তোমাদের জানাই মারহাবান।
সুরে সুরে।